বৃষ্টির মধ্যে ভেজে যাবো না, আমি আবে যাবি স্বপ্ন দেখছি, আর এমনি একটা বেটা দুর্ঘটনা করতেছে।
ওই দিয়ে আমাকে দে।
তোমরা দুজনে যাও, ধরো ছাতা নিয়ে যাও, যাও যাও, ঘরে যাও। শম্পা তোমরা আমার চালান পাতি যাও, এনা কাম করা লাগবো না।
যাই এখানে নাম
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি আকাশে মেঘের দেখা। লাস্ট কয়েকদিন ধরে প্রচণ্ড গরম, আমরা ছাতা নিয়ে রেডি। বৃষ্টি আসলে কি করব?
সাথে নেব।
ছাতা নিয়ে ভিজবো। আসো, ছাতা ছাড়া ভেজা যাবে না। চলো চলো চলো, যাও যাও, তোমরা ঘরে যাও।
ঘরে যাও,
ও মা, আর একটু খুলে দাও, আর একটু খুলে দাও, আর একটু খুলে দাও। হ্যাঁ তুমি সরে যাও, নাহলে তো তোমাকে দেখে যাবে না। হ্যাঁ যাও যাও যাও, তোমরা চলে যাও।
শুনে শুনে যাও।
ওই গেটটা খোল, ওই গেটটা খোল। বেরিডি ঘরে দিয়ে আসো, বেরিডি ঘরে দিয়ে আসো।
ওই তোমাকে টাকা দে।
দাঁড়া দাঁড়া, ওই যে আমরা টানি, খারাপ খারাপ, দুই মাথা এক লগে টানি। ওটা ভিতরে দাও, ওটা ভিতরে দাও। এ ত্রিপল নাই গেলে ছিঁড়ে। হ্যাঁ আর সরো, আর সরো, ত্রিপল থেকে সরো। হ্যাঁ একবারে ছিঁড়ে, এ তো পানি ঢুকবই। গো ঘরে যাও, ঘরে। কি রে, এটি ঘরে যায় না কে? দে আবার। অগো কি পেটে খিদা নাকি? না একজনে খাইবার দানা যাস না, আই সেই আবশ্যক অবশ্যই খাওয়া ধরছে। যা যা যা, ওই যে ভিতরে ছাগলের ঘরটা খুলে দে, এগুলো ভিজলে আবার অসুখ হবো।
চলো তুমি বৃষ্টিতে ভিজা যাবে।
ও আমি বৃষ্টি দিয়ে দেবো, তুমি ছাতি নিয়ে থাকো, বৃষ্টি আসলে আমার মাথায় ছাতি ধরো। হ্যাঁ এই যে নাও।
আমার একটা কাপড়
কোনটা? ও এটাও তোমার? হ্যাঁ নাও, ধরো যাও। হ্যাঁ ছাতা ওইভাবে থাক, যাও ঘরে যাও।
আমারে দিব।
মনে হয় তো আসবো, বাতাস নাই, হালকা কুবা কুবা মেঘ,
এমন হোক। চলো হাইটে হাইটে চলো।
এমনি করে কেমনে হেঁটে যাবো বলো?
বিশাল বড় ছাতা,
তারপর
মোটামুটি ডাকা হয়েছে সব। ওই যে সরিষার টাকাগুলা ভিজানোর দরকার নেই, ওই সোনের ঘরে নিয়ে থাও, ওটা জাল দিয়ে শেষ দিন যাবো না, উনি পয়সা নিয়ে হইতেছে। পাঞ্জা পাঞ্জা ধরে সোনের ঘরে এক সাইডে রাখো। কি হয়েছে বুঝছো না? আজকের খবর তো কিনা বাইর করো নাই, নাহলে ওই যে রান্না করে নিয়ে থাও। হ্যাঁ
ওই মাথায় নিয়ে আর কিছু রেখে
এ বৃষ্টি পড়তাছে, নেওছে থাবা দিয়ে। তুমি তুমি থাকো, তুমি বাদ দাও, মানুষ অভাব নাই।
দে বলি কইবে বললে সমস্যা নাই, মেয়ে বিশ্বাস।
হলুদ না গরম রইছে।
হলুদ হুগাইছে না তোমার, ইয়া ইয়া হুগাইতে যে টাইম লাগে।
তাদের ছোট ছোট বস্তা বড় যার দেখা দৌড় দাও। এই দুই ফুটা বৃষ্টির পানি পড়লে আবার 2-3 দিন যদি মেঘ থাকে তাহলে কিন্তু ফাগুন ধরে যাবো গা।
তাহলে বিল্ডিং সারে শিখিয়া
হ্যাঁ
গরম ধরে যাবো।
বড় এক বস্তা বইরা বইরা এই যে ফুটা পড়তাছে অলরেডি, দেখস না?
এটা দিতে দাদা দিতে নেবো।
তারা না নিয়ে এতক্ষণ কনে আসাল? ও বাইতে গেছাল। ছাতা নিয়ে আসো ayat, ছাতা নিয়ে আসো। ও তোমার প্লেন চলে যেতেছে বৃষ্টিতে। হ্যাঁ রে, এদিকে আসো, ছাতা নিয়ে এদিকে আসো।
তুমি আমাকে ফেলে না।
বৃষ্টির মধ্যে কেউ কোলে উঠে? যাও বৃষ্টির মধ্যে এখন ঘরে যাও তুমি,
না না,
বৃষ্টিতে ভিজা যাবো না, আর ঘরে নিয়ে যাও।
আমি গোসল করবো দিদি।
না না না, এখন খাড়া মাড়া পড়া হারে যাও, এমনি বাজে স্বপ্ন দেখছি বৃষ্টি নিয়ে আমি।
আরে আমাকে একটা দাও। হ্যাঁ
না না, তুমি তোমার আম্মুর সাথে ঘরে যাও, বৃষ্টির মধ্যে ভিজা যাবো না, আমি আবে যাবি স্বপ্ন দেখছি।
ওই
আর এমনি একটা বেটা দুর্ঘটনা করতেছে।
আমাকে
তোমরা দুজনে যাও, ধরো ছাতা নিয়ে যাও, যাও যাও ঘরে যাও।
না সাথে
শম্পা তোমরাই আমার চালান পাতি যাও, এনা কাম করা লাগবো না।
যাই এখানে নামছে না।
ওই বিল্ডিং এর ভিতর থেকে বৃষ্টি দেখো যাও। কয়দিন পরে বৃষ্টিতে আমরা বিরক্ত হয়ে যাবো নি, আর এখন বৃষ্টি এলে সবাই দৌড়িয়ে ঘর থেকে বেরোয়। এইটাই, যখন যে জিনিস বেশি পাওয়া যাবে এটার মূল্য থাকে না। যাও ঘরে যাও।
যাই নামে নাই তো ভাই, কেমন করে।
বৃষ্টির শুরুর আগে বজ্রপাত হয়, তুমি কি জানো? মেঘ ডাকাটাকে শুরু করে দিছে। সুদাব ভাই তুমি আগে এটার উপরে উঠো, উঠে সাইড থেকে খেরের পালা মাঝখানে আবার টেপা বানাও। কারণ এইভাবে
রাখি কোনটা দেখেছি।
আরে বুঝতেছে না, ডাকলেও তো ওটার মধ্যে পানি বুঝবো, আগে তো মাথা চোখা বানানো লাগবো একটু।
চোখা কি বানাইবেন?
ওই খের ওই সাইড থেকে খের উঠে মাঝখানে পালা দাও, তে শেষে পানিটা সাইড সাইডে গড়িয়ে পড়বো।
ওখানে আহি এদিকে আহো।
এগুলো তোমার আরো আগেই চোখে পড়া উচিত, তো পড়ছে করো নাই কেন নিকে?
চোখে পড়ছে ওই যে দেখে থুইছে, আবার ফেরা হেরা নামাজ আবার ফেরা বাই করে, ও বাই করে বেহানা খাওয়া বাড়ির আমি 20টা বেহান তোরা উঠবা।
এখন কি বৃষ্টি কয়া বলে আইবো না?
ওই তো
ঘটনা হইলো অন্য অন্য বছর আমি যেটা করি যে এখানে হইলো আপনার ভুট্টা টুট্টা বুনি, ভুট্টা টুট্টা বুনলে ওগুলো মাথা মোতা পাতা পোতা খাওয়াইয়া গরুর অনেকদিন ই করানো যায়, কিন্তু এবার তা বুনি নাই, খালি সবজি। তো এই খেরটা হলো ভরসা, কারণ এই খের যদি এইভাবে নষ্ট হয়, এই নিচ থেকে হলো যে টানতে হলো টাইট লাগে দেখে উপর থেকে হলো ওই সঙ্গ দিয়ে উঠে উঠে নামাই নিয়ে আসে না। হাই রে অলস কামের লোকগুলা,
আহো আহো এটা।
ওরা কি এই কাম করে না লোক নাকি? হ্যাঁ খোঁড়া না, আগে হলো মাথায় সাইড থেকে খের উঠে আর টিক্কি বানা, টিক্কি না বানায় অমনি দিলেও তো সেই মাঝখানে পানি মানে বাঁচবো। হ্যাঁ, তো যে মানে একটা একটা সুন্দর শেপ বানাও যাতে উপরে পলিথিন বা যায় কিছু দিলে পানিটা সুন্দর গড়িয়ে ই হয়। মানে আমার কাজের লোকজন হলো খালি সহজ বিশ্রায় না, বুদ্ধি খারাপ না, উপর থেকে নিলে তাড়াতাড়ি নিবার পারে। এ কয়দিন শীতকাল আসছিল কোনো সমস্যা হয় নাই, কিন্তু এখন তো সমস্যা হয়ে যাবো গা। আরও আরও উঁচা বানা লাগবো, আরও নেওয়া লাগবো, সাইড থেকে নিয়ে আরও মাঝখানে দাও। বৃষ্টি দেখাস তাও তোরা আস না, তবে সিমেন্ট মিমেন্ট কিনা কেরা করে নাই। ফাইনালি বৃষ্টি চলে আসছে। ওই যে টাকাটি নিয়ে বিচতেছে, ওটার জন্য আর পলিথিন টলিথিন পেলে না। না এইভাবে যে করছ ঠিক আছে, এটার আবার এই খেয়াল রাখা না যে বৃষ্টি এলে এটা বাতিল হয়ে যাবো, এই পানি ঢুকলে এটা বাতিল হইতো না।
ত্রিপলটা ওজন দেওয়া হয়েছে।
তুই কাম থাকে কত, আর আকাশে মেঘ দেখেও তুই আহস না।
আমি তো কামু ডাক পানছি
আর আমি তো এটা খেয়ালই করি নাই যে এই অবস্থা, তাও যে জোড়া দেয় দিলি তাও তো পানি ঢুকবো না।
এই বৃষ্টি।
আর এমনি পলিথিনের টুকরা আছে না, ওই যে ওই টাকাটি ডেকে থু। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।